কথাবার্তা বলো।
নর পায়রা, সাদা চোখের, 6 ঘন্টা অবধি উড়ান আছে, একদম ঠোঁট ছোটো পায়রা।
এগুলো যদি কেউ কিনতে চান তো কেনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে।
যোগাযোগ করবেন,
এক সেট এরা।
একদম নর্মালি ফুল গ্যারেন্টি পায়রা।
দাঁড়াও দাঁড়াও। হলুদ চোখের পায়রা, এটা নর, মিডিয়াম ঠোঁটের কবিত।
হল চোখের নর, মিডিয়াম ছোটো পায়রা। এই পায়রা একদম ফুল সড়কে খেলা, একদম নিচে থেকে ফাটাতে ফাটাতে উপরে বন্ধ হয়ে যাবে। 6 ঘন্টা 6.5 ঘন্টা রেজাল্ট একদম।
এটা মাদি পায়রা, তিলা ট্যাঙাল খটকি টানে।
মাদি পায়রা এটা, এটা মুসকি মাদি, হ্যাঁ, একদম ফুল টেঙা পায়রা, ঠিক আছে। এগুলো আপনার মোটামুটি 4.5-5 ঘন্টা অবধি ওড়া আছে মাদিটা। হ্যাঁ, ফুল সড়কে বাজে একদম, দেখতে হবে না
যদি যদি এটা এক সেট নর মাদি।
একদম।
এই দুটো পায়রা যদি না উড়ে তো আমাদের গ্যারেন্টি আছে, ফেরত নিব। এটা নর পায়রা, সাদা চোখের পায়রা।
নর পায়রা সাদা চোখের। এবারে 6 ঘন্টা 6.5 ঘন্টা পার করে দেবে। এ টুর্নামেন্ট খেলা পায়রা, যে কোনো টুর্নামেন্ট এইসব পায়রা নামিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ফুল ঠেঙাল পায়রা, ঠিক আছে।
যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন।
সবুজ দুবাজ,
এইখানে সব এই কবি তো।
এটা এই সবুজ দুবাজ নটার মাদি এটা, ঠিক আছে। এটাও দুবাজ, ডানা সাদা আছে একবারে। পায়রা আপনি উড়িয়ে দেবেন, যে কোনো টুর্নামেন্টে লাগিয়ে দেবেন, ঠিক আছে। তারপর বলবেন যে হ্যাঁ ভাই কী পায়রা, ঠিক আছে। একদম ফুল সড়কে বাজি, ও পিটাতে পিটাতে উপরে উঠে যাবে, উপরে গেলে আর খেলা নেই পায়রাগুলোর কিন্তু।
এরা টুর্নামেন্টে খেলা পায়রা যদি কেউ নিতে চান
যোগাযোগ করবেন অবশ্যই।
যোগাযোগ করবেন অবশ্যই। এরা নর মাদি এক সেট।
যাক ঝুটি একদম মাঝি, একদম ফুল সড়কে বাজি, আপনার খেলতে খেলতে উপরে বন্ধ হয়ে যাবে। পায়রা দেখলে আপনি বুঝতে পারবেন যে কী পায়রা, ঠিক আছে। ও হাই লেভেলের পায়রা একদম, যারা একদম নিতে চান তারাই যোগাযোগ করবেন।
ঠিক আছে, জাগঝুটি নয় এটা, এটা ঠোঁট হবে কালো কিন্তু চোখ হবে একই সাদা চোখের, ঠিক আছে? হাই লেভেলের পায়রা একবারে, ও যেমন উড়ন তেমন খেলা।
দুটোই জাগঝুটি পায়রা। এদিকে আমরা বীজবো।
এগুলো সেলের মধ্যে আছে, ঠিক আছে? কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
এরা নর্মাদি এক সেট।
এই বাচ্চাগুলো আমার বাড়ির সব থেকে হাই ফ্লায়ারের বাচ্চা, ঠিক আছে? আমার বাড়ি, ঠিক আছে? 7 ঘন্টা পার করে দেবে বাচ্চা, যে কোনো টুর্নামেন্টে খেলা হবে বাচ্চা, ঠিক আছে? সিজনের টুর্নামেন্ট যাদের খেলার জন্য বাচ্চা দরকার, এই বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, দুটোই ঠোঁট ছোটো একবার নর্মাল দেখে নিতে পারেন, হাই লেভেলের কালার আর হাই লেভেলের পায়রা। ছেড়ে দেখাচ্ছি, দেখেন নর্মালি একদম দেখলেন, হাই লেভেলের পায়রা একবারে। কেউ বাচ্চা যদি করতে চান এদের, তো বাচ্চা করতে পারেন, একদম বাচ্চা 6-7 ঘন্টা ওড়ে, ঠিক আছে? পায়রাগুলো অনেক ধাড়ি হয়ে গেছে, তো ধাড়ি পেয়ার আমি এক পেয়ার সেল করছি। অনেকেই বলে যে ধাড়ি পেয়ার সেল করে না, তো ঠিক আছে, তো এক পেয়ার আমার বাড়ি ব্রিডার পেয়ার একদম সেল করছি, ঠিক আছে? কেউ বাচ্চা করতে চাইলে নিয়ে যান, এগুলো কিন্তু এখন আর ওড়ানো যাবে না, একটু বয়স হয়ে গেছে এগুলো। এবার বাচ্চা করেন একদম ডিম দিয়ে দেবে এখনই। আর বাচ্চা ধরুন 6 ঘন্টা দেখতে হবে না, নিচে থেকে বাজি হয়ে যায় বাচ্চা।